বিদেশীদের বা প্রবাসীদের জন্য ঈশ্বরের হৃদয়। এই বিশ্ব সংকটে রয়েছে। যুদ্ধ, সংঘাত বা নিপীড়নের কারণে জোরপূর্বক বাস্তুচ্যুত মানুষের সংখ্যা সম্প্রতি রেকর্ড সর্বোচ্চ ছয় কোটিতে পৌঁছেছে, যার মধ্যে এক কোটি পঞ্চাশ লাখেরও বেশি শরণার্থী রয়েছে। সারা বিশ্বে মানুষ নিজের এবং তাদের সন্তানদের জন্য উন্নত জীবনের সন্ধানে দেশান্তরী হচ্ছে, যার ফলাফল হল জনসংখ্যার ব্যাপক পরিবর্তন। গত বছরের হিসেবে প্রায় এক কোটি আশি লক্ষ ভারতীয় তাদের দেশের বাইরে বসবাস করছিলেন এবং পঁয়তাল্লিশ লক্ষ মানুষ অন্যান্য দেশ থেকে ভারতে চলে আসেন। আমাদের জনতাত্ত্বিক ভূদৃশ্য নাটকীয়ভাবে পরিবর্তিত হচ্ছে এবং আমরা সহজেই রাজনৈতিক দল, গণমাধ্যমগুলিতে প্রচুর সাংস্কৃতিক কণ্ঠস্বরকে অনুমতি দিতে পারি। যেভাবে আমরা বিশ্বকে সমস্ত জাতি থেকে সমস্ত জাতিতে স্থানান্তর হওয়া সম্পর্কে অনুভব করি, সেই দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত বা পরিচালিত করতে। একজন বিশ্বাসী হিসেবে একমাত্র যে বাহ্যিক কণ্ঠস্বরে আমাদের মনোনিবেশ করা প্রয়োজন তা হল ঈশ্বরের কণ্ঠস্বর। তাহলে বাইবেল আমাদের কি বলে প্রবাসীদের জন্য ঈশ্বরের হৃদয় সম্পর্কে? আপনার বাইবেল অনুবাদের উপর নির্ভর করে আপনি শাস্ত্রে একশো বারের বেশি প্রবাসী, বিদেশি এবং অপরিচিত এই শব্দগুলো দেখতে পাবেন। শুধুমাত্র দ্বিতীয় বিবরণে ঈশ্বর তার লোকদের আদেশ দেন যেন বিদেশিকে প্রেম করিও, দ্বিতীয় বিবরণ দশ অধ্যায় উনিশ পদ। দশমাংশ দ্বারা বিদেশীদের আশীর্বাদ করো, দ্বিতীয় বিবরণ চোদ্দ অধ্যায় উনত্রিশ পদ। ঈশ্বরের বাক্য শোনার জন্য বিদেশীদের সাথে একত্র হও, দ্বিতীয় বিবরণ একত্রিশ অধ্যায় বারো পদ। ছুটির দিন এবং ভোজে বিদেশীদের আমন্ত্রণ জানাও, দ্বিতীয় বিবরণ ষোলো অধ্যায় এগারো পদ। এবং বিদেশীদের শারীরিক বা জাগতিক চাহিদার যত্ন নেবে, দ্বিতীয় বিবরণ চব্বিশ অধ্যায় উনিশ পদ। কেন ঈশ্বর এমন আদেশ দিলেন? আবারও দ্বিতীয় বিবরণ তা আমাদের কাছে পরিষ্কার করে দেয়। কারণ ইসরায়েলীয়রা এক সময় মিশরে বিদেশি ছিল, দ্বিতীয় বিবরণ দশ অধ্যায় উনিশ পদ। কারণ ইসরায়েলীয়রা দাস ছিল এবং ঈশ্বর তাদের মুক্ত করেছিলেন, দ্বিতীয় বিবরণ চোদ্দ অধ্যায় আঠাশ পদ। এবং সর্বোপরি যাতে অন্যরা প্রভুকে ভয় করতে এবং ঈশ্বরকে অনুসরণ করতে শিখতে পারে, দ্বিতীয় বিবরণ একত্রিশ অধ্যায় বারো পদ। এই বিষয়ে ঈশ্বরের নির্দেশনা দ্বিতীয় বিবরণকেও অতিক্রম করে সামনে এগিয়ে যায়। রুতের ঘটনাটি একবার চিন্তা করুন। রুত একজন মোয়াবীয় প্রবাসী ছিলেন যিনি একজন ইহুদি পুরুষকে বিবাহ করেন, যার মৃত্যুতে রুত বিধবা হয়ে যান। সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে দেখলে রুতের উচিত ছিল তার জন্মভূমিতে তার পরিবারের কাছে ফিরে যাওয়া এবং তার শাশুড়ি তাকে সেই উৎসাহই দিয়েছিলেন। কিন্তু রুত চলে যাবেন না। নওমি তার প্রতি এত ভালোবাসা ও দয়া দেখিয়েছিলেন যে রুত তাকে বলেন, তোমাকে ত্যাগ করিয়া যাইতে, তোমার পশ্চাৎ গমন হইতে ফিরিয়া যাইতে আমাকে অনুরোধ করিও না। তুমি যেখানে যাইবে আমিও তথায় যাইব, এবং তুমি যেখানে থাকিবে আমিও তথায় থাকিব। তোমার লোকই আমার লোক, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। রুত এক অধ্যায় ষোলো পদ। রুত ইসরায়েলের সত্য ঈশ্বরকে অনুসরণ করার জন্য নিজের লোকদের বিশ্বাসকে পরিত্যাগ করেন।
সারা বিশ্বের খ্রিস্ট বিশ্বাসীরা যদি আমাদের দেশে আসা উদ্বাস্তু অভিবাসী এবং আন্তর্জাতিক ছাত্রদের স্বাগত জানায়, ভালোবাসে এবং আতিথেয়তা দেখায়, তবে কি ঘটতে পারে তা কল্পনা করুন। আমরা প্রচুর ফসল সংগ্রহ করতে পারতাম যারা বলতো, তোমার লোকই আমার লোক, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। নতুন নিয়মেও প্রবাসীদের জন্য ঈশ্বরের উদ্বেগ প্রবাহমান ছিল। যীশু কোন আদেশগুলিকে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করেছিলেন? হ্যাঁ, ঈশ্বরকে ভালোবাসুন এবং আপনার প্রতিবেশীকে ভালোবাসুন। তিনি ব্যাখ্যা করেন যে আপনার প্রতিবেশী এমন ব্যক্তি নয় যাকে আপনি প্রত্যাশা করেন, কিন্তু শমরীয় বিদেশী যারা আপনার মতো নয়, যাকে আপনি সাধারণত এড়িয়ে চলেন, তারাই। যীশু কেবল বিদেশির প্রতি ঈশ্বরের ভালোবাসা শেখায়নি, বরং তিনি এই ভালোবাসা কার্যে দেখিয়েছিলেন। অইহুদীদের মন্দ আত্মা থেকে নিরাময় করে, কূপের কাছে একজন শমরীয় মহিলার সাথে আধ্যাত্মিক বিতর্কে লিপ্ত হয়ে, একজন রোমান শতপতির বিশ্বাসের প্রশংসা করে এবং অইহুদী বিধবার কাজকে উদযাপন করে যিনি এলিয়কে খাবার দিয়েছিলেন। স্মরণ করুন প্রেরিত দুই অধ্যায়ের কথা। পঞ্চাশ সপ্তমীর দিনে প্রথম কোন লোকেরা ঈশ্বরের মহৎ কাজের কথা শুনেছিল? তারা ছিলেন প্রবাসীরা যারা তখন জেরুসালেমে বসবাস করছিলেন। সত্যি, পবিত্র আত্মা যখন প্রকাশিত হয় তখন প্রথম যে লোকেরা সুসমাচারের সাড়া দিয়েছিল তারা ছিল প্রবাসী জাতি যারা ইহুদিদের মাঝে বাস করছিল। পৌল আরেওপাগে প্রচারের সময় ঈশ্বরের ইচ্ছা পরিষ্কার রূপে প্রকাশ করে বলেন, আর তিনি এক ব্যক্তি হইতে মনুষ্যদের সকল জাতিকে উৎপন্ন করিয়াছেন, যেন তাহারা সমস্ত ভূতলে বাস করে। তিনি তাহাদের নির্দিষ্ট কাল ও নিবাসের সীমা স্থির করিয়া দিয়াছেন, যেন তারা ঈশ্বরের অন্বেষণ করে, যদি কোনো মতে হাতড়াইয়া হাতড়াইয়া তাহার উদ্দেশ্য পায়, অথচ তিনি আমাদের কাহারও হইতে দূরে নহেন। আমরা যদি এই বার্তাটি হৃদয়ে ধারণ করি তবে কেমন হবে? কেমন হয় যদি পৃথিবী জুড়ে মানুষদের এই আন্দোলন আমাদের জন্য ভয়ের কারণ না হয়? এমন যদি হয় যে অভিবাসী, উদ্বাস্তু এবং আন্তর্জাতিক ছাত্রদের আগমন প্রকৃতপক্ষে একটি আশীর্বাদ হয় এবং মহান আদেশ পূরণের জন্য ঈশ্বরের দ্বারা আয়োজন করা একটি সুযোগ? ঐতিহাসিকভাবে মিশন কাজের ক্ষেত্রে নির্দিষ্ট যে দৃষ্টিভঙ্গি আছে তা হল নিজের পরিবেশ থেকে বেরিয়ে অন্য জাতিতে যাওয়া, এবং এটি অবশ্যই চালিয়ে যেতে হবে। কিন্তু সম্ভবত প্রতিটি উপজাতি, ভাষা, মানুষ এবং জাতিকে স্বাগত জানানো নিজ দেশে ঈশ্বরকে মহিমান্বিত করার জন্য কৌশলগতভাবে একই তাৎপর্য পালন করে। এবং মনে রাখবেন, ইফিসীয় দুই অনুসারে যীশু আমাদের জন্য নাগরিক, সন্তান এবং উত্তরাধিকারী হওয়ার পথ তৈরি করার আগে আমরা সবাই অপরিচিত এবং বিদেশি, এমনকি ঈশ্বরের রাজ্যের শত্রুও ছিলাম। প্রার্থনা করুন, প্রদান করুন, যান, স্বাগতম জানান। ঈশ্বর আপনাকে কোথায় আহ্বান জানাচ্ছেন?